বন্ধুরা, আজকে শেয়ার করব গত বছরের একটি কালী পুজোর প্যান্ডেল, যেটা কিনা আমার এখনও এডিট করা হয়নি। তো এটা আমি ডিলিটই করতে চাইছিলাম না, কারণ এটা আমার খুব ভালো লেগেছিল। এটা বারাসাতেরই একটা কালী পুজোর প্যান্ডেল ছিল। আর এদের প্যান্ডেলটা পুরো ঢোকার মুখ থেকে পুরো প্যান্ডেল পর্যন্ত সব কিছুটাই মানে পুরো প্লান্ট দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। আর ছিল খুব সুন্দর পাখির আওয়াজ, সাথে ছোট ছোট ঝর্ণা, একটা সুন্দর পরিবেশের সৃষ্টি করা হয়েছিল এই প্যান্ডেলটিতে। তাই এটা আমি অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম। আবার কালী পুজো আসতে চললো, কিন্তু এই প্যান্ডেলটির ভিডিওটা কিন্তু এখনও আমার ইউটিউবে আপলোড করা হয়নি। তাই ভাবলাম ডিলিট করার আগেই আবার একটু আপলোড করে দিই, কারণ এখন তো কালী পুজোর জন্য আরও নতুন নতুন ভিডিও আমরা ক্যাপচার করব, তো সেই জন্য দেখুন কি সুন্দর লাগছে। আমি এই দু তিন বছর ধরে বাগান করছি, তার জন্য গাছের প্রতি আমার একটা খুবই দুর্বলতা রয়েছে। আমি, ভাই, আমার ছোটো মেয়ে আর আমার হাজবেন্ড মিলে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আর এই প্যান্ডেলটা এত সুন্দরভাবে ক্যাপচার করার চেষ্টা করেছি, আর এটা ভিডিওতে যত না সুন্দর লাগছে তার থেকে কিন্তু সামনে আরও সুন্দর লাগছিল। তো প্যান্ডেলটা জন্য যারা পাগল, গাছ পাগল, বৃক্ষপ্রেমী বা নেচার লাভার বলতে পারেন, তাদের অসাধারণ লাগবে। তাই তাদের জন্য ভিডিওটি শেয়ার করছি। কেমন লাগলো কমেন্ট করে তো জানাবেনই, আর ভালো লাগলে আমাকে আপন করে নিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখুন কত ধরনের গাছ দিয়ে খুব সুন্দরভাবে সিমিলারি গাছগুলোকে সাজিয়ে সাজিয়ে এত সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। আমার তো খুব ভালো লাগছিল, আরও ধীরে ধীরে যেতে ইচ্ছে করছিল, সব দেখতে ইচ্ছে করছিল, কিন্তু সময়ের অভাব তাই। আর এই সময় প্যান্ডেলটা একটু ফাঁকাও ছিল, যার জন্য কিন্তু আমরা খুব সুন্দরভাবে এগুলো ক্যাপচার করতে পেরেছি। যখন থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে প্রচুর গাছ না হলে এত সুন্দর করে সাজানো যায় না। আমার তো মনে হয় একটা দুইটা নার্সারির পুরো গাছ উঠিয়ে আনা হয়েছে, না হলে কি আর এত সুন্দর করে সাজানো যেত। যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, দেখে জানাবেন কেমন লাগলো। আর বেশি বকবক করবো না, দেখে নিন পুরো প্যান্ডেলটা। আর খুব সুন্দরভাবে ক্যাপচার করার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে আপনাদের।
আমাদের এখন যে পরিমাণ পরিবেশ দূষণ হচ্ছে আর নেচারের যে ক্ষতি হচ্ছে, সেই সমস্ত জিনিসগুলিকে প্রতিরোধ করার উদ্দেশ্য নিয়েই কিন্তু এই সুন্দর একটা থিমের ভাবনা এসেছে যারা আর কি পরিচালন কমিটি, সেটা বোঝাই যাচ্ছে। আর এখানে মাও কিন্তু সবুজ রঙের। এটা হচ্ছে ভাটরাপল্লী বারাসাত, এখন দেখতে পেলাম তো নামটা মনে পড়লো। এখানে দেখুন কি সুন্দর অ্যাডেনিয়াম দিয়ে আবার এখানটা ডেকোরেশন করা হয়েছে, যেখানে মায়ের মূর্তি রয়েছে। এক এক জায়গায় এক এক ধরনের গাছ খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজানো। তো মোটামুটি আমাদের প্যান্ডেল আর প্রতিমার প্রায় দর্শন করা হয়ে গেছে। প্রতিমার পাশে কিন্তু খুব সুন্দরভাবে আরও সুন্দর সুন্দর গাছ দিয়ে ডেকোরেশন করা রয়েছে। তো এই প্যান্ডেলটি আর মাতৃমূর্তি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আবার চলে আসছি আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো করে পুজো কাটান। টাটা বন্ধুরা।